তাদের সাথে 54 বছর পরে কেন তাদের কাছে ক্ষমা চাইতে বলছে, যেখানে পাকিস্তান ইতিপূর্বে আরো দুইবার ক্ষমা চেয়েছে, অফিসিয়ালি দুইবার ক্ষমা চেয়েছে, এবং কেন ফকির বাচ্চার মতো টাকা পয়সা চাইতে যাচ্ছে 1970 সালের? কই ভারত যে ৭১-এর স্বাধীনতার পরে বাংলাদেশে ট্রিলিয়ন ডলারের সমস্ত অস্ত্র শস্ত্র, টাকা পয়সা, স্বর্ণ, এমনকি বাথরুমের লোটা পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, কই এই জসিমরা তো সেই সকল জিনিস ভারতের কাছে চাওয়ার মতো হ্যাডম নাই। তখন শির দ্বারা এদের কোথায় থাকে? এই জসিমরা নয়াদিল্লিতে দূতাবাসে চাকরি করেছে, ওইখানে কি জসিমদের ব্রেইনওয়াশ হয়ে গেছে নাকি? কারণ আমি জানি ভারতে সশস্ত্র বাহিনীর এবং সিভিল প্রশাসনের যারাই ভারতে চাকরি করে তাদের ব্রেইন ওয়াশ করে দেওয়া হয়, ব্রেইন ওয়াশ করে দেয়, তাদেরকে টোপ দেওয়া হয়। ভারত তাদেরকে টোপ দেয়, যে দুইভাবে টোপ দেয়, একটা হচ্ছে হানি ট্র্যাপ আর একটা হচ্ছে মানি ট্র্যাপ, যে আরেকটা হচ্ছে প্রমোশনের ভবিষ্যৎ কি বলে উপঢৌকন। যদি আমাদের কথা মতো চলো তাহলে বাংলাদেশে তোমাদেরকে মন্ত্রী বানাবো, মিনিস্টার বানাবো, সেনাপ্রধান বানাবো ইত্যাদি। এই গত 16 বছর কিন্তু তাই হয়েছে। সুতরাং এই যে পররাষ্ট্র সচিব জসিম, যিনি নয়াদিল্লিতে চাকরি করেছেন, আমি কোন কারণে সন্দেহ করব না যে তাকেও ব্রেইন ওয়াশ করা হয়নি। আর নয়তো সে কি উদ্দেশ্যে বলতে পারে 54 বছর পরে পাকিস্তানকে সম্পর্ক ভালো করার চেয়ে সম্পর্ক নষ্ট করার মতো একটা কথাবার্তা প্রস্তাব করতে পারে। এই যে হিরোশিমা নাগাসাকিতে যুক্তরাষ্ট্র আণবিক বোমা ফেলেছে, পৃথিবীর একমাত্র আণবিক বোমা ফেলেছে, 2 দিন পরে পরে কি জাপান যুক্তরাষ্ট্রকে বলে ক্ষমা চাইতে? সেই যুক্তরাষ্ট্র আর জাপান ব্যবসা বাণিজ্যে, কৌশলগত এবং আন্তর্জাতিক যুদ্ধে জঙ্গিবাদের বিরুদ্ধে তারা ঘনিষ্ঠতম বন্ধু হয়ে গেছে। এরকম আরো শত শত ঘটনা সারা পৃথিবীতে আছে। কেন বাংলাদেশের এই ফকিনির বাচ্চাগুলোদের নজর ফকিনির বাচ্চাদের মতো? শালা বাংলাদেশের মানুষের চরিত্রের ভিতরে কেন শালা মীরজাফরের রক্ত এই 250-300 বছর পরেও যায় না? আমি আবার স্মরণ করিয়ে দিতে চাই, 2020 সাল থেকে বহুবার আমার লাইভে আমি বলেছি, দুঃখিত, বহুবার আমি আমার লাইভে বলেছি, লর্ড ক্লাইভ যখন সিরাজউদ্দৌলার গলায় কাটার মালা পরিয়ে অপমান করতে করতে সিংহাসন থেকে নামিয়ে নিয়ে যায়, তখন লর্ড ক্লাইভ তার নিজের ডায়েরিতে নিজের হাতে লিখেছে যে আমি যখন সিরাজউদ্দৌলাকে অপমান করে কাটার মালা পরিয়ে সিংহাসন থেকে নামিয়ে নিয়ে যাই, তখন রাস্তার দুই পাশে যেই পরিমাণ বাঙালি দাঁত কেলিয়ে হাসছিল, তারা যদি ছোট একটা পাথর তুলে ছুঁড়ে মারতো আমাদের দিকে, তাহলে হাতে পায়ে ধরে লর্ড ক্লাইভ অফিসার, সৈনিক এবং বাবুর্চি সুদ্ধা যে 3000 সদস্য নিয়ে আসছিল ব্রিটিশ সদস্য, তাদেরকে নিয়ে ভারত ছেড়ে পালাতে হতো। কিন্তু তা না করে হাসতে হাসতে এই বাঙালিরা 250 বছরের জন্য গোলামি বরণ করে নিয়েছে।
তখন সিরাজউদ্দৌলার অধীনে 40,000 পদাতিক বা ইনফ্যান্ট্রি এবং 10,000 অশ্বারোহী ছিল বা আর্মার ছিল। এতগুলো প্রশিক্ষিত সৈন্যবল থাকার পরেও এই জাতি হাসতে হাসতে 250 বছরের গোলামি বরণ করে নিয়েছিল। সেই মীরজাফর, ঘসেটি বেগম, এদের রক্ত এখনো এই জাতির চরিত্রের রক্তে রক্তে রয়ে গেছে, যার ফলে এই জাতিতে দেশপ্রেমিকের চেয়ে মীরজাফরের সংখ্যা বেশি। যেই বদমাইশকে, যেই হারামজাদাকে সরকারি কোনো ক্ষমতায় বসানো হয় বিশ্বাস করে, সেই হারামজাদাই বাংলাদেশের বিরুদ্ধে বেইমানি শুরু করে, ভারতের সাথে সব তুলে দিয়ে দেয়। এদের সমস্যাটা কোথায় এই জাতির? মাঝে মাঝে মনে হয় যে হাতে এসএমজিটা নিয়ে একদম ম্যাগাজিনটা লোড করে দিয়ে বুকের উপরে চালিয়ে দিই। ফাজিলের দল, সামান্যতম একটা মুনাফেকের বাচ্চারা, বেইমানের বাচ্চারা, একটা সামান্য পরিমাণ দেশপ্রেম নাই। আল্লাহর ভয় তো দূরের কথা, ইমান তো দূরের কথা, একটা দেশপ্রেম, যেই দেশ তাকে জন্ম দিয়েছে, যেই দেশ তাকে শিক্ষা দিয়ে বড় করেছে, সেই দেশের প্রতি সামান্যতম তার কৃতজ্ঞতা বোধ নাই। সে ইউনিফর্মে থাকুক আর সিভিল ড্রেসে, সিভিল প্রশাসনে থাকুক, তারা ইহকালে পরকালে হয় আল্লাহ এদেরকে হেদায়েত করুক, আর নয়তো এদেরকে আল্লাহ ধ্বংস করে দিক, অপমানের সাথে হাসিনার মতো ধ্বংস করে দিক। নির্লজ্জ বেহার দল, 16টা বছরই দেশ এবং জাতি ভুগেছে, এখনো তারা দেশের সাথে বেইমানি করে যাচ্ছে প্রতিটা ক্ষেত্রে। আমি সর্বশেষে, আর যথেষ্ট হয়ে গেছে, 25 মিনিটের উপরে 25 মিনিট হয়ে গেছে। যদি কেউ প্রশ্ন করতে চান, গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে করতে পারেন, আর যদি আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়ে থাকেন তাহলে আমি সেই প্রশ্ন উত্তর দিব। তবে আমি একটু সামারাইজ করতে চাই আপনাদের প্রশ্ন নেওয়ার আগে বা আপনাদের কে কি প্রশ্ন করছেন তা দেখার আগে, তাই কমেন্ট করবেন না, আমি বলার পরে কমেন্ট করেন, প্রশ্ন করেন যেন আমি দেখতে পারি, আদারওয়াইজ চলে যায় খুব দ্রুত, আমি দেখতে পারি না। সামারাইজ করে বলতে চাই, প্রথম কথা হচ্ছে সারা বাংলাদেশের মানুষ অপুকে ধরে বসুক যে কালবেলায় কেন একটা রয়ের গোয়েন্দাকে এডিটর হিসাবে নিয়োগ দেওয়া হলো, যে এডিটর আন্তর্জাতিক সংস্থার প্রতিবেদনে তারা বলেছে এই সন্তোষ শর্মা বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের সমস্ত মিথ্যা প্রচারের একমাত্র মাস্টার মাইন্ড, এবং এই সন্তোষ শর্মার সাথে রাতে দুপুরে দিনে রাত্রে ঢাকার রয়ের প্রধান অগ্নিহোত্রীর মিটিং হয়, দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী এবং বাংলাদেশের জনগণ বিরোধী এবং প্রফেসর ইউনূস বিরোধী। বাংলাদেশ বিরোধী মানেই সবার বিরোধী। আর যেখানে পাকিস্তান থেকে আরম্ভ করে পৃথিবীর বহু দেশ থেকে ভারতীয় জঙ্গি গোয়েন্দা সংস্থাকে রকে বিতাড়িত করা হয়েছে বিভিন্ন জঙ্গি তৎপরতার জন্য, খুন খারাপের জন্য, সেখানে এতবার বলার পরেও বাংলাদেশ সরকার কেন রাজেশ অগ্নিহোত্রীকে এবং তার দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করছে না, যেখানে এই গত 16টা বছর স্বৈরাচারী শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় বসিয়ে রাখতে বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা, মীরজাফর গোয়েন্দা সংস্থাদের সদস্যদের মাধ্যমে এই lieutenant general Akbar, lieutenant general Saiful Abedin, lieutenant general Saiful Alam, এরকম আরো যারা কি বলে মীরজাফরের সন্তান মীরজাফর, এই যে এই সে মুনাফেকের বাচ্চা, এদেরকে দিয়ে বাংলাদেশের জনগণকে গুম করেছে, গুম করিয়েছে, আয়নাঘরে রেখে খুন করেছে, গুম করেছে। কেন এদেরকে গ্রেফতার করা হয়নি? কেন এদেরকে ভারতে অন্য দেশে পালিয়ে যেতে দিচ্ছে? এবং রাজেশ অগ্নিহোত্রীকে 7 দিনের মাঝখানে যদি এই সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত না করে, আমি বাংলাদেশের এই জেনজিকে বলবো, বাংলাদেশের সরকারের প্রফেসর ইউনূসের অফিসের আদালতের সামনে এই রাজেশ অগ্নিহোত্রীর ছবি নিয়ে, নাম নিয়ে দাঁড়াতে, এক সপ্তাহের মাঝখানে বাংলাদেশ থেকে তাকে লাথি দিয়ে বের করতে হবে। জেনে শুনে আমরা এইভাবে বিষ পান করতে পারি না। 8 মাস হয়ে গেছে, আর কিসের জন্য প্রফেসর ইউনূস অপেক্ষা করছেন? আর উনি দেন দরবার করছেন ওই মীরজাফরের বাচ্চা মীরজাফর ফখরুল আর এই সালাউদ্দিন আব্দুল আউয়াল মন্টু, আমির খসরু, এদের সাথে। ধৈর্যের একটা সীমা থাকা দরকার। আপনাদের যদি জেনুইন কোনো প্রশ্ন থাকে, আপনারা সবাই সোচ্চার হয়ে যান। আজকের থেকে আপনারা সোচ্চার হয়ে যান সোশ্যাল মিডিয়াতে এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে, এই রয়ের গোয়েন্দাকে, এবং রাস্তায় দিনের বেলা রাস্তায় প্রফেসর ইউনূসের অফিসের সামনে রাজেশ অগ্নিহোত্রীর ছবি এবং নাম নিয়ে দাঁড়িয়ে যান। মনে রাখবেন, এদেরকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করা হয়, আপনার এবং আপনার পরিবারের জীবন অনিরাপদ, বাংলাদেশিদের জীবন অনিরাপদ। এই 1500-2000 ছাত্র জনতা রক্তের বিনিময়ে প্রাপ্ত স্বাধীনতা অনিরাপদ। তাই আমার কথা হেলায় হারাবেন না, তাহলে আবার ভুগবেন। আচ্ছা, সমকামিতা নিয়ে করছে, যেটা আমি অত্যন্ত যার প্রতিবাদ করি এবং আমি ধর্মীয় লাইনে যেতে চাই না। তারপর আমি বলবো, যারা মুসলমান, তারা যারা কোরআন পড়েছেন, তারা লূত আলাইহিস সালামের সময়ের ঘটনা জানেন, কিভাবে সেইখানের উপর সব জ্বালিয়ে দেওয়া হয়েছিল এই একই পাপের জন্য। সুতরাং বাংলাদেশের কেউ এহেন অপরাধকে বাংলাদেশের মতো 92% মুসলমানের দেশে এহেন অপরাধকে আশকারা দেখ, আমি তা কোনোভাবেই সমর্থন করব না। তা আপনারা যেই আমাকে জামাত দেখেন যাই দেখেন, আমার তাতে আমার কিছু আসা যায় না, যেটা সেটা আমি সম্পূর্ণ এটাকে আমি প্রতিবাদ করি। বাংলাদেশে যা এসব অফিসিয়ালি যারা আশকারা দিচ্ছেন এটা মোটেই ঠিক না। এগুলো হচ্ছে একটা সামাজিক ব্যালেন্সকে ধ্বংস করে ফেলে। পশ্চিমা রাষ্ট্র কিন্তু আজকাল এইসব নিয়ে বাড়াবাড়ি করতে করতে এখন এই পশ্চিমা দেশের কানাডা আমেরিকার পিতামাতারা, সাদা পিতামাতারা যারা হোয়াইট, তারাও কিন্তু এখন দুশ্চিন্তায় পড়ে গেছে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে। তাদেরকে একটা মেয়েকে মেয়ে বলা যাবে না, শি বলা যাবে না, একটা পাগলামি, একটা মানসিক রোগ ছাড়া আর এগুলো কিছু না। মানে হি she কে কি বলবে জানি না, এইগুলো আমার মাথা চক্কর মারে এগুলো শুনলে যে কোন জামানায় আসছি আমরা। যাই হোক, যদি অন্য কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। সামরিক ট্রেনিং আপনারা অনেকবার প্রশ্ন করেছেন, দেখেন আমি অনেকবার উত্তর দিয়েছি আমার পোস্টে, আপনারা, আমি অনেকবার লাইভও বলেছি, আমি জানি না সবাই শুনেন না একসাথে, এটাকে শেয়ারও করেন না আপনারা, যার ফলে ঘুরে ফিরে একজন দুজন প্রশ্ন করেন, বারবার একই প্রশ্ন করলে তখন আমার জন্য কষ্টকর হয়ে যায় উত্তর দেওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বাংলাদেশে সামরিক প্রশিক্ষণ, বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ সবার প্রথম সেটা হচ্ছে আল্লাহর রহমতে আমার ব্রেইন চাইল্ড, মানে আমার আইডিয়া, যেটা আমি আজকে থেকে 5-7 বছর আগে আমি এটাকে প্রস্তাব করেছি। পরবর্তীতে আমি এটার ওয়েবসাইট তৈরি করেছি, রেজিস্ট্রেশন শুরু করেছি এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার নিয়ত আছে বাংলাদেশে এসে করার। তবে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, এই যে মির্জাফর ফখরুল গুলা দেশের এবং বাংলাদেশের বর্তমান যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, যেখানে ভারত তো লাফাচ্ছেই, ভারত কেন, আমি আপনাদেরকে লাইভে বহু আগে 7-8 মাস আগে বলেছি যে ভারতকে সোজা করতে হলে শুধু তিস্তা প্রজেক্টের নাম নিবেন, কাজ শুরু করে দেখবেন, দেখবেন ভারতের কাপড় ভিজে গেছে। এখন দেখছেন, সেদিনও একটা এনডিটিভির একটা ভিডিও দেখছিলাম, বাংলাদেশ এমবিসির একজনকে ডেকেছিলেন ফয়সাল মাহমুদের সামথিং, এবং ভারতের এক সময় বাংলাদেশের ভারতের যেই দূত বিনা সিকরি, যে বাংলাদেশের 57 জন সেনা অফিসার হত্যার সাথে জড়িত বিনা সিকরি এবং অবসরপ্রাপ্ত বিএসএফ এর প্রধান সেখানে জয়েন করেছিল। তিস্তার কথা বলতে বলতে ওই বিএসএফ প্রধানের এবং বিনা সিকরির যেন হার্ট অ্যাটাক হয়ে যায়, ওখানে যেন হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে এই অবস্থা হয়েছিল। কিন্তু বাংলাদেশ এমবাসির ওই লোকটা কেন এখানে গিয়েছিল অনুষ্ঠানে আমি জানি না, কারণ আমি তো এখানে বসে বাংলাদেশ যে পৃথিবীর কানাডায় বসে জানি যে তাকে কথাই বলতে দেওয়া হবে না, ভারতের মিডিয়া তাকে কথা বলতে দিবে না। সো অনুমান যেটা অনুমান করেছিলাম তাই বাংলাদেশি ওই ব্যক্তিকে কথাই বলতে দেয়নি, তারা নিজেরা নিজেরা চিৎকার করতে করতে হার্ট অ্যাটাক হয় হয় বলে। আপনারা চিন্তা করে দেখেন, তিস্তা প্রজেক্টে শুধু নাম শুরু হয়েছে তাতেই ভারতের হার্ট অ্যাটাক হয়ে যায়। সকাল বিকাল সারা ভারত মিলে প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে ভারতের প্রতিটা জনগণ যেন শ্রাদ্ধ করছে, তার বাপ মা মারা গেছে এমন কান্না শুরু করেছে। তাহলে চিন্তা করে দেখেন, ওই ফকনির বাচ্চাদের মতো টাকা ফেরত চাওয়া, ক্ষমা চাওয়ার কথা বাদ দিয়ে পাকিস্তানের সাথে পারমাণবিক বোমার চুক্তিতে চলে আসেন যে বাংলাদেশের কোন উপরে কোনো আক্রমণ পাকিস্তানের উপরে আক্রমণ বলে গণ্য হবে, পাকিস্তানের উপরে কোনো আক্রমণ বাংলাদেশের উপরে কোনো আক্রমণ বলে গণ্য হবে, এবং তার চেয়ে বৃহত্তর হবে চীন, পাকিস্তান, বাংলাদেশ মিলে যদি একটা ট্রায়ো বা তিন দলের একটা চুক্তি হয়, তাহলে ভারত আমাদেরকে সকাল বিকাল ওই তাদের মূর্তি পূজা বাদ দিয়ে আমাদেরকে বাংলাদেশকে পূজা করতে শুরু করবে। বাংলাদেশের একটা মানচিত্র রাখবে তাদের মূর্তির পাশে রেখে ওই বাংলাদেশ বাংলাদেশ বলে সকাল বিকাল পূজা করবে। সুতরাং আমাদের মতো তাদের মতো মিথ্যা প্রপাগান্ডা করতে হবে না। আমাদেরকে আমাদের যা করার, আমাদের স্বাধীন দেশ, who the hell is India, ভারতের বাচ্চাকে, ভারতকে যে তাদের কাছে অনুমতি নিয়ে আমাদের কি বলে এটাকে তিস্তা ব্যারেজ করতে হবে, আমরা চীনকে দিব না মঙ্গল গ্রহকে দিব আমরা তিস্তা প্রজেক্টের কাছে, সেটা আমাদের ব্যাপার, আমাদের সম্পূর্ণ স্বাধীনতা, আমরা একটা স্বাধীন দেশ। ভারতের বাপের কোনো দায়িত্ব, সাহস নাই বা কোনো অধিকার নেই ব্যাপারে কথা বলার। তারা বরঞ্চ ভারতের বিরুদ্ধে আমাদের সরকারের, বর্তমান সরকারের সব লিখিত অভিযোগ পাঠানো উচিত, কেন 16 বছর স্বৈরাচারী হাসিনাকে তারা অন্যায়ভাবে সাহায্য করেছে জোর দখল করে ক্ষমতায় থাকতে, এবং বাংলাদেশে তাদের রয়ের মাধ্যমে কেন অপকর্ম করেছে। কয়েক ট্রিলিয়ন ডলারের একটা আন্তর্জাতিক মামলা করে দেওয়া উচিত এইসব জঙ্গি তৎপরতার জন্য বাংলাদেশে। জি, আমি এটা পড়েছি। বাংলাদেশের ফরেন সেক্রেটারির বিরুদ্ধে সবার বাংলাদেশের যখন একমত হয় সবাই, তখন এই যে দেখেন এদেরই কিন্তু পরিকল্পনা, এই যে ডিআইজি রেজাউলকে সরিয়ে দিল, সরিয়ে দিয়ে সে যেটা আমি দুঃখিত একটা জিনিস বাদ পড়ে গিয়েছিল আমার, এই যে ভারতে গিয়ে লেফটেন্যান্ট জেনারেল আকবর আগরতলা থেকে গিয়ে ক্যালকাটায় গিয়ে আওয়ামী নেতাদের সাথে বসে চক্রান্ত করছে, একই সাথে তারা বাংলাদেশে গ্রাসরুট লেভেলের আওয়ামী নেতা এবং কর্মীদের সাথে যোগাযোগ করছে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করার জন্য। সেই জন্যই কি বলে ডিবি প্রধান ডিআইজি রেজাউল করিমকে সরিয়েছে এখান থেকে, যেন সে আওয়ামী সন্ত্রাসীদেরকে আর গ্রেফতার না করতে পারে। সুতরাং তারা চাইছে রেজাউলকে অন্য কোনো জায়গায় সরিয়ে দিতে, এখানে আওয়ামী কোনো লোক বসাতে, ভারতীয় কোনো বসাতে, এবং বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ বসে থাকতে যেন এইখানে কোনো আওয়ামী প্রেমিক বা ষড়যন্ত্রকারী কাউকে বসানো না হয়। আমার অনুরোধ, সবাই চোখ খোলা রাখবেন। পুলিশের ভিতর থেকেও কিন্তু আমার কাছে খবর আসে, আজকে থেকে না, বহু বছর আগে থেকে আমার কাছে দেশপ্রেমিক পুলিশ আগেও ছিল, এখনো আছে, আমার কাছে খবর চলে আসে। সুতরাং আমিও ইনশাল্লাহ সবার আগে খবর পেয়ে যাব, আপনারাও চোখ কান খোলা রাখবেন।
আচ্ছা, আর এনি কারো কোনো প্রশ্ন? আমি ঘন্টার পর ঘন্টা কাটাতে চাই না, আপনাদের কাজ আছে। আমি একজন বলছেন BNP and Jamaat both made deal, আমি এখানে পুরো উড়িয়ে দিতে পারবো না, বিএনপি তো করেছে, সেটা আমি 2020-এই বলেছি, তখন আমাকে বিএনপির ছেলেপেলেরা লাইন ধরে গালি দিয়েছিল তখন। এখন তো রাজেশ অগ্নিহোত্রী, তখন ঢাকার রয়ের প্রধান ছিল হচ্ছে, নামটা ভুলে গেলাম হঠাৎ করে। আমি তখন আমার লাইভে এখন ইউটিউব চ্যানেল আছে যে তারা লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে, মাথুর মনে পড়েছে, তখন মাথুর গিয়ে তারেক রহমানের সাথে লন্ডনে দেখা করেছিল। সুতরাং আমি জানি সব ষড়যন্ত্রের কথা জানি, ভারত বহু, বিএনপি বহুত আগে ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, এবং জামাত ওই যে 2010 সালে দেশপ্রেমী এবং জামাত প্রেমী নেতাদেরকে, জ্ঞানী নেতাদেরকে ফাঁসি দিয়ে ফেলেছে। আপনাদের দাদারা তখন উৎসাহী দিয়েছে, এটা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কি বলে ফাঁসি দেওয়ার জন্য। সফলভাবে বাংলাদেশের শক্তিকে, একটা বিরাট শক্তিকে ধ্বংস করেছে, যাদের পিছনে আপনি অন্ধ, আপনারা অনেক অন্ধের মতো দৌড়ান ছোটেন, তারা অপকর্মের কোনো খবরই রাখেন না আপনারা। তো সুতরাং বিএনপির এই বর্তমান, আমি অত্যন্ত দুঃখের সাথে, সরি কি বলে এটাকে, জামাতের এখন যেহেতু আগের মতো নেতা নাই, সেটা সকালে এক কথা বলেন, বিকালে এক কথা বলেন, যা অত্যন্ত দুঃখজনক। তারাও দেখি আজকাল জুনেই নির্বাচন চায়, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায়। আমি বুঝি না তারা কেন বিএনপির রঙে কথা বলছেন। আচ্ছা, এ নিয়ে আর যদি কারোর কোনো কোয়েশ্চেন না থাকে, উইদিন নেক্সট 1 মিনিট যদি কেউ কোয়েশ্চেন করেন, আমি তা সিনসিয়ারলি যা জানতে চান আমি যতটুকু জানি আমি উত্তর দিব, আর নয়তো আমি আজকের জন্য এখানে শেষ করে দিব। শোনেন, আসিফ নজরুলকে কিভাবে সরানো যায় এই প্রশ্নটা অনেকেই করেছেন। আপনাকে বুঝতে হবে, শয়তান সরানোর ঔষধ হচ্ছে যেইভাবে হাসিনাকে সরানো হয়েছে। এখন হাসিনাকে সরাতে 1500 জনকে 1500 জীবন দিতে হয়েছে। আসিফ নজরুলদেরকে সরাতে হলে 1500 জীবন দিতে হবে না, 1500 মানুষকে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এমনভাবে দাঁড়াতে হবে যে আজকে ডাক দিয়ে কালকে ভুলে গেলে হবে না, প্রতিনিয়ত লেগে থাকতে হবে, তাদের জীবনকে হারাম করে দিতে হবে প্রফেসর ইউনূসকে যে আপনি এই লোকগুলোকে সরান, আর নালে এই সরকার ধ্বংস হয়ে যাচ্ছে, জনগণ বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণ সুতার উপরে হাঁটছে, আমরা এটা সহ্য করতে পারছি না। কারণ আসিফ নজরুল যে ট্রায়ো একটা ইকুয়েশন, তিনজনের একটা ইকুয়েশন, যেটা হাসিনা পালানোর দিন থেকেই কার্যকরী হয়েছে, এই ট্রায়োর মাঝখানে চুপ্পু এবং আসিফ নজরুল হচ্ছে দুইজন, এবং তারা এই কয়েকটা লোককে সরালে কিন্তু আশা করা যায় আল্লাহর রহমতে প্রফেসর ইউনূস এই 85 বছর বয়সে পূর্ণ উদ্যমে 100% সংস্কার প্রয়োগ করে উনি প্রয়োজনে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 2 থেকে 3 বছরের মাঝখানে নির্বাচন দিতে পারবেন, এবং ওনার পক্ষে বাংলাদেশের সকল সংস্কার কি বলে বাস্তবায়ন করা সম্ভব হবে। কিন্তু এই কিছু বদমাইশ আওয়ামী ফ্রেমওয়ার্ক বা অবকাঠামো থাকার কারণে প্রফেসর ইউনূস কিছুই করতে পারছেন না। এবং প্রফেসর, দুঃখজনক হলেও সত্যি, প্রফেসর ইউনূস সরকারের মাঝখানে এমন কিছু যন্ত্র বসানো হয়েছে যেই যন্ত্রগুলো কোনো কাজই করছে না। এর মাঝখানে দুই একজন শক্তিশালী সদস্য আছেন যাদেরকে আমি আশ্চর্য হয়েছি। বাংলাদেশের সময় রাত 2টার সময় 2:30টার সময় এমন একজন উপদেষ্টাকে, শক্তিশালী উপদেষ্টাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, মেসেজ পাঠিয়েছি। আলহামদুলিল্লাহ, I was very impressed. আমি অত্যন্ত খুশি হয়েছি যে উনি একজন সিনিয়র অফিসার, অথচ মধ্যরাত্রে রাতে 2টা 2:30টার সময় উনি আমার মেসেজের জবাব দিয়েছেন, উনি ওটার বিস্তারিত জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ, প্রশংসার যোগ্য। সুতরাং এরকম কিছু আছেন, 2 3 জন 4 জন মিলে কাজ করছেন, ইনশাল্লাহ কাজ হবে। তবে কাজের গতিটা খুব কম, যেহেতু ওই আওয়ামী অবকাঠামোটা পুরোটাই রয়ে গেছে সিভিল প্রশাসনে এবং মিলিটারিতেও। প্রফেসর ইউনূস টিমিড না। প্রফেসর ইউনূসের বিষয়টা আপনাকে বুঝতে হবে। একটু ব্যাখ্যা করে বলি, গালি দেওয়া সহজ, আমি অনেক সময় ধৈর্য সবর হারিয়ে ফেলি, আমি মানুষ। কিন্তু প্রফেসর ইউনূসের বয়সটা চিন্তা করে দেখেন, 85 বছর। আর যিনি কমেন্ট করলেন যে প্রফেসর ইউনূস is timid.